আমরা আজকে এখানে সমবেত হয়েছি তৃণমূল কংগ্রেসের দ্বারা চাপিয়ে দেওয়া একটি উপনির্বাচনের প্রচারের জন্য। আপনারা বিপুল সংখ্যায় সমবেত হয়েছেন। আপনারা আমাকে, বিরোধী দলনেতাকে, বিজেপির একজন কার্যকর্তাকে যেভাবে বরণ করেছেন, তার আগে তৃণমূল আমাকে বরণ করেছে। আমি যখন এখানে আসছিলাম পঞ্চাশ মিটার দূরে তৃণমূলের সত্তর আশি জন পতাকা নিয়ে সোল্লাসে আমাকে তারা স্বাগত জানিয়েছেন, যাতে এখানে মুকুটমণির পরাজয়টা আমরা সুনিশ্চিত করতে পারি। আমি এই ছিন্নমূল যারা এখনো ভাবছেন যে আমরা যা খুশি করে দেব, তাদেরকে বলে রাখি, শ্রী চৈতন্য দেবের পূর্ণভূমি মাটি, এই মাটি গত কয়েকদিন আগেই লোকসভা ভোটে বুঝিয়ে দিয়েছে, রানাঘাটের মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত।